আমার বিয়ের রাতে আমার বর একটা তাবিজ গিফট করলো। আমি অবাক হয়ে বললাম, এটা কি? আমার বর সাজু খানিকটা লজ্জা পেয়ে বলল, এটা তাবিজ। সেটা তো বুঝতেই পারছি এটা কি, কিন্তু এটা কেন? সময় আসুক সবই বুঝবা। আমার ভীষণ রাগ লাগলো। বান্ধবীদের কাছে এত গল্প শুনেছি বিয়ের রাতে তাদের বর হীরার আংটি, রূপার নেকলেস এসব উপহার দেয়, আর আমি কিনা পেয়েছি একটা তাবিজ, তাও খুব কম দামি তাবিজ, সস্তা টিনের কালো সুতা পরানো তাবিজ। সুতাটাও ছোট, ওটা গলায় দেওয়া যাবে না, হাতে বাঁধতে হবে। রাগে রাতে আমার ঘুম আসলো না। সাজু খানিকটা মিষ্টি কথা বলে আমাকে কাছে টানবার চেষ্টা করলো, কিন্তু নেগেটিভ রেসপন্স দিয়ে শেষমেশ ভোস ভোস করে নাক ডাকতে লাগলো। আর আমার রাগ উঠলো নিজের উপর, নিজের কপালের উপর। কেন যে এই ছেলেটির প্রেমে পড়তে গেলাম, কেন যে বাবা মার অমতে একে বিয়ে করতে গেলাম। আমার বাবা মা বিয়েতে অমত করলেও বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কন্যাদানের ব্যাপারে সব সুন্দর মতোই সমাধান করেছেন। যাওয়ার আগে মা আমাকে ধরে অনেক কান্নাকাটি করছিলেন। কাঁদতে কাঁদতে বলেছেন, এত আদরে বড় হয়েছিস তুই, এরকম গরিব ঘরে থাকবি কেমনে? আমি কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে বলেছি, আমি থাকতে পারবো মা, তুমি শুধু দোয়া করো। বড় মুখ করে এ কথা বলে এলেও ওদের বাড়ি এসে বেশ ধাক্কা খেয়েছি। সাজুদের বাসা আমি আগে কখনো দেখিনি। বাসাটা মোটামুটি বড়, কিন্তু আগের আমলের। সাজুর দাদা যখন কিছু টাকা পয়সা ছিল তখন তিনি জমি কিনে বাসাটি করেন, কিন্তু বাসাটা করার পরপরই তাদের অবস্থা পড়ে যায়। অনেকে বলে এই বাসা করতে গিয়ে ধার দেনা করে অভাবে পড়ে ওদের পরিবার। অত টাকা পয়সা না থাকলেও কেন ধার দেনা করে সাজুর দাদা বাসাটা করতে গেলেন তা কেউ জানে না। এই বিরাট বাসার মাত্র 4 রুমে মানুষ থাকে, আর অন্য রুমগুলো পুরোপুরি খালি। দোতলার এক রুমে থাকে সাজুর মা বাবা। ওনাদের রুমটা সবচেয়ে ছোট, অথচ তার আগে সবচেয়ে বড় রুমটা নিয়ে থাকেন। তাদের যা আসবাবপত্র সব সাজু আর তার বোনের পাশ করে দিয়েছেন। ওরা বড় হওয়ার পর তাই তাদের আর বড় রুম লাগবে না বলে এই ছোট রুমে উঠে এসেছেন। সত্যি বলতে সাজুদের বাড়িতে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছিল ওর মা বাবাকেই। কি ভীষণ অমায়িক দুজন মানুষ, তাদের সাথে সারা জীবন এমন বড় বাড়িতে কেন, কুড়ে ঘরেও থাকা যায়। এরপরের রুমটা মেঘার। মেঘা সাজুর ছোট বোন, অনার্স ফাইনাল ইয়ারে এখন। ওর জন্য ছেলে খোঁজা হচ্ছে, ভালো ছেলে পেলেই বিয়ে দেওয়া হবে। মেঘা আমার সাথে খুব ভালো ব্যবহার করলো, কিন্তু আমার কেন যেন মনে হলো ও আমাকে পছন্দ করে না। এরপর প্যাসেজের শেষ রুমটা সাজুর। বলতে একটু লজ্জা লাগছে, এখন থেকে রুমটা আমারও। একটা ছেলের সাথে একই রুমে থাকতে হবে এখন থেকে। ভাবতেই কেমন যেন লজ্জা লজ্জা ভাব আমার মনটাকে রাঙিয়ে দিচ্ছে বারবার। আর দোতলা আমার উল্টা পাশে সবচেয়ে বড় রুমটা সাজুর ফুফুর। তিনি আর তার মেয়ে এখানে থাকেন। ফুফুটি বিধবা, মেয়ের ছোট বয়সেই তার স্বামী মারা গিয়েছিলেন। এরপর থেকেই তিনি এখানে থাকেন। তার মেয়েটার বয়স মেঘার মতোই। মা আর মেয়ে দুজনেই একজনও আমাকে পছন্দ করেনি। এখানে আসার পর থেকেই তাদের কথায় আর আচরণে বারবারই এ কথায় আমাকে বুঝিয়ে দিয়েছেন। যেমন ঘরে ঢোকার সাথে সাথে ফুপু বলেন, ও মা, বউ কই? আসমা মানে ফুপু মেয়েটি বলল, এই তো বৌমা। ফুপু হেসে কুটি কুটি হয়ে বললেন, তা এ রূপেরই এত গল্প শুনলাম, কি আজব সুন্দরী। সুন্দরী কি আজকাল সব মেয়েকেই বলে নাকি? আসমা বলল, ভাইয়ার পছন্দ মা, বোঝো না, তার তো ভালো জিনিস আর ভালো লাগে না। আমি অবাক হয়ে গেলাম ওনাদের কথা শুনে। এমন কথা কেউ বলতে পারে কখনো ভাবতেও পারিনি। যাই হোক, রাতে সাজুর থেকে অমন তাবিজ গিফট পেয়ে আরেকটা ধাক্কা খেলাম। তখন বারবার মার কথা মনে হচ্ছিল, মনে হচ্ছিল তারা ঠিকই বলেছেন, আমি এ বাড়িতে থাকতে পারবো না। এদের মানসিকতার সাথে আমার মানসিকতা হয়তো যাবে না। আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙলো মাঝরাতে। কেন ঘুম ভাঙলো বুঝতে পারছি না। পুরো বাড়ি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কিছুক্ষণ শুয়ে থাকতেই চোখে অন্ধকার সয়ে এলো। এখন একটু একটু দেখতে পারছি। আমি সাজুকে ডাকলাম, এই শুনছো? এই সাজু। কেমন একটা আওয়াজ করে আবার ঘুমিয়ে পড়লো। আমি আবার ওর গা ধরে ঝাঁকিয়ে দিলাম, এই সাজু, এই উঠো। সাজু ধর্মর করে উঠে বলল, কি কি হয়েছে? আমি বললাম, আমি টয়লেটে যাব, একটু টয়লেটে নিয়ে চলো। সাজু আমার হাত ধরে টয়লেটে নিয়ে চললো। ওদের বাড়িটা একটু পুরনো আমলের তো, অ্যাটাচড বাথরুম বলে কিছুই নেই। বারান্দার শেষ মাথায় টয়লেট। সাজু বারান্দার লাইটটা জ্বালিয়ে আমাকে বারান্দার শেষ মাথায় নিয়ে গিয়ে বলল, তুমি ভেতরে যাও, আমি বাইরে দাঁড়াচ্ছি। মেঘা আমাকে দেখে চিৎকার করে উঠল, ভাবি এ কি হয়েছে আপনার? মেঘার চিৎকার করাই স্বাভাবিক। সারা রাত ঘুমায়নি, চোখ টকটকে লাল, মুখটাও মলিন ও অথালু বেশ। এমন তো অবস্থায় রান্নাঘরে ঢুকেছি। কালকে রাতের নতুন চকচকে বউকে আজ সকালে এই অবস্থায় দেখলে আমি নিজেই চিৎকার করে উঠতাম। আমি বললাম, ভয় পেয়েছি মেঘা, খুব খুব বেশি ভয় পেয়েছি। মেঘা আমার হাতটা ধরে বসালো, জিজ্ঞেস করলো, চা খাবেন? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিলাম। মেঘা চা বানালো, খুব মজার চা, খেলেই মনটা প্রশান্তিতে ভরে ওঠে। মেঘা এরপর জিজ্ঞেস করলো, বলেন তো কি হয়েছিল কালকে? আমি কালকে রাতের সব ঘটনা খুলে বললাম মেঘাকে। একটা বাচ্চাকে দেখেছি, বাচ্চার চোখ দুটো টকটকে লাল। মেঘার মুখ শুকিয়ে গেল, যেমন ওর ভাইয়ের শুকিয়েছিল কাল রাতে। আমাকে বলল, ও কিছু না ভাবি, নতুন বাড়ি দেখে দুঃস্বপ্ন দেখছো। আমি ভাবলাম মেঘা কিছু লুকোচ্ছে আমার কাছ থেকে। আমি এক ফোঁটা দুঃস্বপ্ন দেখিনি, আমি এক ফোঁটাও দুঃস্বপ্ন দেখিনি, সব হয়েছে আমার চোখের সামনে। এ সময় ফুপু ঢুকলেন রান্নাঘরে। আমায় দেখেই বললেন, বাবা এত সকালে সকালে ঘুম ভাঙলো তাহলে? আমি তো ভাবলাম সকাল 10টার আগে উঠবে না। মেঘা ওর ফুপুর দিকে তাকিয়ে মুচকি হেসে বেরিয়ে আসলো। আমি বললাম, না ফুপু, সকাল সকাল ঘুমটাই ভেঙে গেল, মাথা ধরেছে বলে চা খেতে এলাম। আপনার ঘুম ভালো হয়েছে তো? ফুপু বললেন, না গো, একদমই ভালো হয়নি। কেবল সাজুর কথা মনে হচ্ছিল, কি ভালো ছেলেটা, কি মেধাবী, কিন্তু জীবনে পাওয়ার মতো কিছুই পেল না। আমি বললাম, ফুপু, যারা জীবনে পাওয়ার চাইতে বেশি পেয়ে আফসোস করতে থাকে তাদের জীবনে হতাশা যায় না কখনো। ফুপু হা করে আমার দিকে তাকিয়ে থাকলেন, বুঝতে পারেননি আমি এমন কথা বলবো। আমি তাকে রান্নাঘরে একলা রেখে চলে এলাম বাইরে। ঠিক করলাম ফুপুর কথা এখন থেকে আর না ধরে ছাড়বো না, তার একটু শিখা দরকার আছে। বাইরে আসতে মায়ের সাথে দেখা। মাও এই সকালে উঠেছিলেন। আমার চিবুক ধরে বললেন, কি ব্যাপার মা, এত শুকনো কেন মুখটা? আমার একবার মনে হলো মাকেও সব বলে দেই মেঘার মতো, কিন্তু মা যদি আমাকে পাগল ভাবে, হতেই পারে নতুন বউ বিয়ের পর দিনই এমন সব কথা বললে মানুষ তো পাগল ভাববেই, না বলাই ভালো। মা আবার জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, কিছু বলবা? আমি বললাম, না মা, এমনি সকাল সকাল ঘুম ভাঙলো। দুপুরে খাওয়ার পর মেঘা আমাকে ওদের বাড়িটা ঘুরে দেখাতে নিয়ে গেল। বাড়িটা বিশাল না হলেও অনেকগুলো রুম বাড়িতে। আমরা কেবল উপরতলা রুমগুলোতেই থাকি, নিচতলা রুমগুলো সব ফাঁকা। আমরা সবগুলো রুমেই ঢুকলাম। সবগুলো রুমের মেঝে খোঁড়া, বড় বড় গর্ত। আমি মেঘাকে জিজ্ঞেস করলাম, এমন করে কে খুঁড়ল? মেঘা বলল, সবগুলো আমার দাদার খোঁড়া। কেন খুঁড়েছিলেন উনি এগুলো? কেন কে জানে, বলেই মেঘা মুচকি হাসলো। আমি বললাম, তুমি তো জানো। মেঘা মুচকি হাসলো আবার। ওর হাসিটা খুব সুন্দর, কথা ভুলিয়ে দেয়। ছেলে হলে ওর হাসি দেখে সব ভুলে যেতাম, মেয়ে বলেই ভুললাম না। গতকাল রাতের কথা বারবার খোঁচা দিতে লাগলো আমার মনটাকে। আমি বললাম, মেঘা, আমাদের বাসার আশেপাশে কোনো বাড়িতে শুকনো লিকলিকে নয়, 10 বছরের ছেলে আছে। মেঘার হাসি থেমে গেছে। সে কেবল বলল, না, নিশ্চয় কেউ আছে। শুধু আছে যে তাই নয়, সে প্রতি রাতে আমাদের এ বাড়িতে ঘুরে বেড়ায়। মেঘা তাকিয়ে বলল। মেঘা তাকিয়ে রইল, কিছু বলল না। আমি বললাম, কতদিন ধরে তুমি ওই ছেলেটাকে দেখতা? মেঘা বলল, এমন কাউকে আমি দেখি নাই ভাবি, আপনিও দেখেন নাই, শুধু স্বপ্ন দেখেছেন। এই জন্যই কি তোমার ভাই আমাকে তাবিজ গিফট করেছে? ভাইয়ার মাথায় বুদ্ধি শুদ্ধি কম, ও কি করতে কি করে ঠিক নাই। মেঘার সাথে আর কথা জমল না, সে উপরে উঠে গেল। আমি ঘুরে ঘুরে রুমগুলো দেখতে লাগলাম। একদম কোনার রুমটা দেখে বের হয়েছি, উপরে উঠবো সে সময় মনে হলো পাশের রুমে দরজার ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে আমার দিকে। নিঝুম দুপুরবেলা, আশেপাশে কেউ নেই, নীরব নিস্তব্ধ চারদিকে। এর মাঝেই এমন এক অনুভূতি, আমার সারা শরীর শিরশির করে উঠল। আমি ডাকলাম, কে? কেউ সাড়া দিল না। কিন্তু তখনও আমার মনে হচ্ছে কেউ একজন দৃষ্টিতে দেখছে আমাকে। আমি আর থাকতে পারলাম না, সোজা দৌড়ে চলে গেলাম দোতলায়। বিকালে সাজু আসলো। ওর আজকে ছুটি, কিন্তু অফিসে খুবই জরুরি এক কাজ পড়ে গেছিল বলে যেতে হয়েছিল। সাজু আসবার সময় আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, লাল পাটের কালো রঙের শাড়ি। সাজু কাচুমুচু হয়ে বলল, বেশি ভালো দেখে শাড়ি কিনতে পারিনি, অল্প কিছু টাকা জমিয়েছিলাম তা দিয়েই কিনলাম এটা, প্লিজ কিছু মনে করো না। আমার চোখ তখন টলমলে পানি। বললাম, এর চাইতে সুন্দর গিফট আর কখনো পাইনি। সত্যি বলেছিলাম আমার মনের কথা। সাজু হেসে বলল, মিথ্যা বলছো জানি, তবুও ধন্যবাদ। ওর মুখের লাজুক ভাবটা চলে গেছে ততক্ষণে। আমার জ্ঞান ফিরতে দেখি সবাই আমার দিকে ঝুঁকে আছে, সবার মুখে দুশ্চিন্তা, মেঘার চোখে পানি। মেঘা বলল, আপনি অমন করলেন কেন ভাবি? কি করেছি? কিছুই তো করিনি। কেবল কাল রাতে সেই ছেলেটা যখন দৌড়ে আসছিল তখন ওর আর মেঘার মাঝে দাঁড়িয়ে গিয়েছিলাম। এরপর আর কিছু মনে নেই। মা জিজ্ঞেস করলেন, কি হয়েছিল? আমার বলার শক্তি নেই। মেঘা সব বলল। সব শুনে সবার মুখ কালো হয়ে গেল। ফিস ফাঁস ঘুষ ঘাস শুরু হলো। আমার কেন জানি অস্বস্তি লাগছিল। কিছু বলছে ওরা, কাকে নিয়ে বলছে? মা কি যেন চিন্তা করছিলেন। তারপর বাবা আর সাজু দুজনকেই নিয়ে বাইরে গেলেন। তাদের কিছু কথা আমার কানে আসতে লাগলো। তুই ওটা পড়তে দিসনি কেন ওকে? পড়তে দিয়েছিলাম, ও পড়েনি। বাকি কথা শুনতে পেলাম না। এর মাঝেই মেঘা আমার দিকে ঝুঁকে বলল, আপনি আমাকে বাঁচানোর জন্য ওরকম করে আমার সামনে দাঁড়িয়েছিলেন না ভাবি? আমি কিছু বললাম না। মেঘা বলল, আপনাকে চিনতে আমার ভুল হয়েছিল, আপনাকে আমি অহংকারী ভাবতাম, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি হেসে বললাম, ধুর বোকা, নতুন কেউ পরিবারে আসলে তার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। আমি কিছু মনে করিনি। এর মাঝেই মা রুমে ঢুকে বললেন, মা তুমি আজ তোমার বাবার বাড়ি চলে যাও, একটা দিন বাবার বাড়িতে থাকো, ওখানে থাকলে তোমার মনটা একটু শান্ত হবে। আমি বললাম, আমার মন তো শান্তই মা, আমি যা দেখেছি সব সত্যি। মা বললেন, ওসব নিয়ে আর কথা বলবে না, সাজু তোমায় নামিয়ে দিয়ে আসবে। তোমার বাবা মার আপত্তি না থাকলে কাল থেকে কিছুদিন সাজুও থাকবে তোমাদের বাড়িতে। না, বাবা মার কেন আপত্তি থাকবে? তাহলে তো ভালোই। একটা কাজ করো, এই তাবিজটা সাথে বেঁধে রাখো। কেন বাঁধছ, কি বাঁধছ, এসব প্রশ্নের উত্তর আমি তোমায় পরে দিব। আপাতত ভেবে রাখো এটা আমাদের পরিবারের ঐতিহ্য। তাবিজটা কিন্তু তুমি ভুলেও কখনো খুলবা না, ঠিক আছে? বলেই মা তাবিজটা আমার হাতে বেঁধে দিলেন। আমার বিয়ের রাতেই সেই তাবিজটা। আমাকে বাড়ি নামিয়ে দিয়ে আস্তে আস্তে সাজু বলল, ওই তাবিজটা পরে থাকলে আর কোনো সমস্যাই হবে না, আমরা সবাই পড়ি, আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না। আমি বললাম, তাবিজ পরার আগে হতো। সাজু আমার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, দিয়া আমি সরি, আমার আগেই তোমাকে সব জানানো উচিত ছিল। দাদু যখন মারা যান তার কিছুদিন পর একদিন রাতের বেলাতে আমি প্রথম আমাদের বারান্দায় ওই ছেলেটিকে দেখেছিলাম। সেই শুরু। এরপর থেকে প্রায় সবাই ওই ছেলেটাকে দেখতে পেয়েছে বেশ কয়েকবার। এরপর আমরা এক হুজুরকে দেখাই, তিনি কয়েকটা তাবিজ দেন। ওই তাবিজগুলো পরার পর থেকে আমাদের আর কোনো সমস্যা হয় না। তাহলে তাবিজের অনেক গুণ। সাজু হতাশ গলায় বলল, তোমার কাছে ব্যাপারটা হাসির লাগছে বুঝেছি, কিন্তু এটা সত্যি। তাবিজটা পরার পর থেকে ওই জিনিস আর আমাদের কাছে আসে না। তাবিজটা থাকলেই ফুপাকেও মরতে হতো না। আমি অবাক হয়ে বললাম, কি বলো, ফুপা কি তোমাদের বাড়িতেই মারা যান? হ্যাঁ, দাদা মারা যাবার পর থেকে ফুপা আমাদের বাসাতেই থাকতেন। আমাদের সবার মতো ফুপাও ওই ছেলেটাকে দেখেছিলেন। এক শুক্রবার আমরা সবাই এক দাওয়াতে গিয়েছিলাম। ফুপা ছিলেন বাসায় একা। রাতে বাসায় ফিরে সবাই দেখলাম ফুপা মারা গেছেন। মুখে প্রচন্ড আতঙ্কের ছাপ। ফুপার হার্টের সমস্যা ছিল, হয়তো কিছু দেখে ভয় পেয়েছিলেন, হার্ট অ্যাটাক। কেউ জানলো না কি দেখে ভয় পেয়েছিলেন। ওই ছেলেটার যে হাত ছিল তা নিশ্চিত। এরপর থেকেই তোমরা তাবিজ পড়া শুরু করলে? আর কোনো সমস্যা হয়নি।
সাজু আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল। আমার চিরচেনা বাড়ি। মাত্র 3 দিন পর বাড়ি এলাম, অথচ মনে হচ্ছে কত জনম জনম বাড়িটা থেকে আমি দূরে আছি। মা বাবা কাউকে আমার শ্বশুর বাড়ির ভূতের ব্যাপারটা জানালাম না, শুধু বললাম বেড়াতে এসেছি। তাদের জামাইও আসবে কালকে, সপ্তাহখানেক থাকবে। আব্বু আম্মু তাতেই খুশি। বিকেলে স্নিগ্ধা এলো। স্নিগ্ধা আমার পাড়াতো বান্ধবী। ওর সাথে এটা ওটা গল্পের পর আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া গহনাগুলো দেখলাম। স্নিগ্ধা অবাক হয়ে বলল, এগুলো তো একদম অ্যান্টিক। বললাম, হ্যাঁ, আমার ফুপু শাশুড়িকে তার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, 30-40 বছরের পুরনো তো হবেই। স্নিগ্ধা বলল, না রে গাধা, এগুলো কম করে 150 বছরের পুরনো, পিওর গোল্ড। সে কি? হ্যাঁ, আমি নতুন একটা শর্ট ফিল্ম বানাচ্ছি বাংলার গয়নার বিবর্তন নিয়ে, সেটার জন্য রিসার্চ করতে হয়েছে। এরকম নকশার গহনা দেখেছি তখন। সে সময় কিন্তু ইংরেজি আমল। এদেশে জমিদারদের দাপট ছিল তখন। জমিদারদের বউ মেয়েরা এসব নকশার গহনা পরত। ওরে বাবা, আচ্ছা, হতেই তো পারে। ফুপু শাশুড়ির শ্বশুরবাড়ির লোকজন জমিদার বংশের মানুষ, জেনারেশন টু জেনারেশন এই গয়না পাশ করছে তারা। হাইলি আনলাইকলি। এসব গয়না এখন টিকলে ওসব ব্যাংকের ভোল্টে রাখার কথা, বউ মেয়েদের গলায় দেবার কথা না। যাই হোক, তোর ফুপু শাশুড়ির সাথে কথা বলতে হবে এ বিষয়ে। রাতে স্নিগ্ধা চলে গেল। আমার গয়নার ছবি নিয়ে গিয়েছে সে। আরো কিছু তথ্য তালাশ করবে এগুলো দেখে। আমি আবার পুরনো দিনের মতো একা রুমে শুলাম। রাতে 11টা পার হতেই সাজের ফোন এলো। ম্যাডাম ঘুমান নাই? উফ, একা শুইতে কেমন লাগছে। ওরে বাবা, টুরু love. হ, তোমার জন্য না, তোমার বাড়ির জন্য। আমরা ফিসফিস করে কথা বলা শুরু করলাম। বিয়ের আগে যেমন বলতাম। এক সময় ভুলে গেলাম আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগের প্রেমিক প্রেমিকার মতো গল্প শুরু করলাম আমরা। গল্প থামলো শেষ রাতে। আমি একটু পানি খেতে উঠলাম। পানি ডাইনিং রুমের টেবিলের উপর। আমি সেখানে ডিম লাইট চলছে, সেখানে একটা ডিম লাইট চলছে। ওটার আবছা আলোর নীলচে আলোয় দেখা যাচ্ছে চারপাশ। আমি পানি খেয়ে ফিরে আসছি। ঘরের কোনায় আমার চোখ গেল, কে যেন দাঁড়ানো ওখানে। এদিক অন্ধকার, তাই ভালো করে দেখা যায় না একদম। আমি একটু এগিয়ে গেলাম দেখার জন্য। দেখলাম একটা 10 বছরের ছেলে, অসম্ভব শুকনো, চোখ দুটো টকটকে লাল। আমার শ্বশুর বাড়িতে দেখা সেই ছেলেটা। ও তাকিয়ে আছে আমার দিকে এক দৃষ্টিতে। আমি চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে বাবা মা দৌড়ে এলো। মা বলল, কি হয়েছে? আমি কিছু বলতে পারছিলাম না, প্রচন্ড ভয়ে আমার হাত পা জমে আসছিল। বাবা মা আমার এমন অবস্থা দেখে ভয় পেলেন। বাবা বললেন, মনে হয় খারাপ স্বপ্ন দেখেছে, ওকে নিয়ে একটু শুতে যাও। আমার ইচ্ছা করছিল না বলি, বলি যে বাবাকে আমি একা শুতে দেব, বাবাকে আমি একা শুতে দেব না, বাবারও বিপদ হতে পারে, অথবা আমার সাথে থাকলেও মায়ের বিপদ হতে পারে। ওনাদের জানিয়ে দিই, একটা ভয়ঙ্কর কিছু আমার পিছু পিছু এই বাড়িতে চলে এসেছে। আমার তাবিজ দিয়েও কোনো লাভ হচ্ছে না। কিন্তু আমি কিছুই বলতে পারলাম না, স্বার্থপর হয়ে গেলাম। মাকে আমার সাথে শুতে নিয়ে আসলাম। একা একটা রুমে থাকতে হবে এ কথা আমি ভাবতেই পারছিলাম না। মা আমার সাথে শুয়ে কিছুক্ষণ গল্প করার চেষ্টা করলেন, কিন্তু আমার মুড ছিল না। শেষে মা ঘুমিয়ে গেলেন। মায়ের নাক ডাকা শুরু হতেই আমি ছেলেটাকে দেখলাম আমার বিছানার সামনে দাঁড়িয়েছে, একদম আমার মুখোমুখি। আমি আর থাকতে পারলাম না, চিৎকার করে উঠলাম, কে তুই? কেন এমন করছিস আমার সাথে? ছেলেটা উত্তর দিল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল আমার দিকে। তার রক্তলাল চোখ দুটো আমায় দেখছে, তার দৃষ্টি কেমন যেন করুণ। আমি চমকালাম, এবং করুণ দৃষ্টি আমি আর কারো দেখিনি, এমন করুণ দৃষ্টি আমি আর কারো দেখিনি। রক্তলাল চোখ দুটিতে কি যেন চাপা দুঃখ লুকিয়ে আছে। আমি খেয়াল করিনি, আমি আগে খেয়াল করিনি। আমি ছেলেটাকে দেখতে লাগলাম, ছেলেটা যেমন আমাকে দেখতে লাগলো। ফজরের আজান দিল, মা ঘুম ভেঙে চিৎকার করে উঠল, ওটা কি? আমি বললাম, কোনটা? মা বললেন, মনে হলো এখানে একটা বাচ্চা ছেলে দেখলাম, মনে হলো এখানে একটা বাচ্চা ছেলেকে দেখলাম। আমাকে দেখেই ছেলেটা উধাও হয়ে গেল। আমি হাই তুলে বললাম, স্বপ্ন দেখছ? স্বপ্নে মানুষ কত উল্টাপাল্টা জিনিস তো দেখে। আমি সাজুদের বাড়িতে বসে আছি। আমার সাথে আছে সাজু, পুরো পরিবার, আমার বাবা মা, আর আছে স্নিগ্ধা। স্নিগ্ধা বলল, গল্প ছোট করি। এ বাড়িতে যত ঘটনা ঘটেছে সবগুলো রহস্য আমি উদ্ঘাটন করেছি। এজন্য যদিও আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, সেসবের ডিটেইলস বর্ণনায় আমি যাচ্ছি না, তাহলে অনেক কথা বাড়ানো লাগবে। আমি শুধু মেইন ঘটনাটি বলি। এই ঘটনা শুনেই বুঝবা আমার ডিটেকটিভ স্কিল কত হাই। এরপর থেকেই সবাই আমাকে মহিলা শার্লক হোমস ডাকা শুরু করবা। সাজু চায়ের কাপে শব্দ করে চুমুক দিয়ে বলল, মহিলা? স্নিগ্ধা বলল, দেখেন সাজু ভাই, আমি খুব সিরিয়াস একটা বিষয় নিয়ে আলোচনা করছি, এর মধ্যে এমন ফাজলামি ভালো লাগে না। যাই হোক, মেইন ঘটনাটা বলি। অনেকদিন আগে আমাদের এই বাংলায় অদ্ভুত এক প্রথা প্রচলন ছিল। এই প্রথার কথা হয়তো অনেকেই শুনেছেন, যেখানে জমিদাররা তাদের সকল ধন সম্পত্তি একটা গোপন ঘরে রেখে দিত। সেই সম্পদ পাহারা দেওয়ার জন্য তারা পাহারাদারেরও ব্যবস্থা করত।
তারা করত কি, খুব গরিব ঘরের একটা ছোট বাচ্চাকে বাবা মার কাছ থেকে কিনে নিয়ে আসতো। এরপর তাকে অনেক ভালো খাবার দাবার খাইয়ে সুন্দর পোশাক পরিয়ে ওই গোপন ঘরে রেখে দিত। বাচ্চাটা সুন্দর পোশাক পরে মজার মজার খাবার খেয়ে খুশি মনে শান্তির একটা ঘুম দিত। সেই ঘুমটাই হতো তার কাল। তাদের ঘুমন্ত অবস্থায় ওই ঘরে রেখে দরজা বন্ধ করে দেওয়া হতো। বাচ্চাটা ঘুম থেকে জেগে উঠে দেখত সে একা, আর কেউ নেই ঘরে। সে কান্নাকাটি শুরু করত, কেঁদে কেঁদে মা বাবাকে ডাকত, ঘরের দরজা ধাক্কাতো, কিন্তু তার কান্না শোনার জন্য কেউ তখন থাকতো না। তারপর ধীরে ধীরে ক্ষুধায় তৃষ্ণায় ধুকে বাচ্চাটা একদিন মারা যেত। শয়তান জমিদারগুলো ভাবত এই বাচ্চার আত্মাই তাদের ধন সম্পদগুলো আগলে রাখবে। বাচ্চাটাকে বলা হতো জগ। আমাদের গ্রাম বাংলায় একটা বাগধারা আছে, জকের ধন বলে। বাগধারাটার অর্থ কৃপণের ধন সম্পদ। বাগধারাটা এসেছে এই জকের ঘটনাগুলো থেকে, কারণ কৃপণ জকের মতোই তার ধন সম্পদ আগলে রাখে। আপনাদের এই বাড়ির নিচেও এ অঞ্চলের জমিদারের সেরকম লুকানো ধন সম্পদের একটা ঘর ছিল। সাজু ভাইয়ের দাদা কোনোভাবে তার খোঁজ পেয়েছিলেন। এরপরে তিনি সমস্ত সঞ্চয় দিয়ে এই জমিটা কিনে এর উপর বাড়ি তৈরি করেন। দোতলায় সবাইকে রেখে নিচতলায় তিনি গুপ্তধন খোঁজার কাজ শুরু করেন। কিন্তু কথাটা তিনি কাউকে জানালেন না, কারণ সবাই তাকে পাগল ভাবতে পারে। সবাইকে বলা হলো বাড়ির মেঝে মেরামতের কাজ মোজাইক করা হবে। ব্যাপারটাকে কেউ আর তাই তেমন গুরুত্ব দিল না। একমাত্র তার আদরের নাতনি মেঘাকে এ ব্যাপারটা তিনি জানান। মেঘা তখন ছোট, ব্যাপারটা সেভাবে বুঝতে পারেনি। বড় হয়ে সে গুপ্তধন খোঁজার কথাটা দাদার মশকরা ছিল। আমার যখন দিয়ার গহনার সেটগুলো দেখে সন্দেহ হচ্ছিল, আমি আপনাদের সবার সাথে কথা বলি। মেঘা তখন ব্যাপারটা আমাকে জানায়, আমিও দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলি। এখন কথা হলো, দাদা কি সেই গুপ্তধন খোঁজ পেয়েছিল? সেটা আমরা জানি না। খুব সম্ভবত তিনি খোঁজ পাননি, কারণ তার মৃত্যুর সময় জকের দেখা পাওয়া গেল না। জকের আগমন ঘটল আরও অনেক পরে। আমার শ্বশুর আবার বলেন, তাহলে কি অন্য কোনো গুপ্তধন সন্ধান পেয়েছিল? স্নিগ্ধা মুচকি হাসল। এরপর ফুপুর দিকে তাকিয়ে বলল, আপনি তো জানেন, বলেন তো আপনার হাজবেন্ড গুপ্তধন খোঁজ কিভাবে পেল? এ জিনিসটা আমি এখনো ঠিক বুঝতে পারিনি। ফুপু বিস্মিত চোখে তাকালেন।
সবগুলো মুখ একসাথে ফিরল তার দিকে। ফুপু কোনো রকম ঢোকিলে বলল, আমি জানি না। স্নিগ্ধা হাসি মুখে বলল, আপনি সবই জানেন। আমার থিওরি হলো আপনার বড় দাদা এভাবে বাড়ির পরে খোঁড়া দেখে কিছু একটা আন্দাজ করেছিলেন। তিনি স্থায়ী মানুষ, এই এলাকা নিয়ে স্থায়ী মিথ তো তিনি শুনেই থাকবেন। আমার মতো দুয়ে দুয়ে চার মিলাতে তারও কোনো সমস্যা হলো না। দাদা মারা যাওয়ার পর এ বাড়ি থেকে তিনি গুপ্তধন সন্ধান শুরু করেন। স্থানীয় মেয়েগুলো একত্রে তাকে সাহায্য করলো। এক সময় তিনি সফল হলেন, গুপ্তধন খোঁজ পেলেন। সেই গুপ্তধনগুলোর কিছু অংশ তুলে নিজের কাছে নিয়ে যান। সেই সময়ে জকের আগমন ঘটল। জক তার আগলে রাখা ধন সম্পদগুলো ফিরে পাবার জন্য আপনাদের দেখা দিতে লাগলো। এখন একটা কথা বলি, একটা বাচ্চাকে ধন সম্পদের সাথে আটকে রাখা হয়েছিল বলেই তার আত্মা সবসময় ধন সম্পদগুলোর হেফাজত করবে, এমন কথা আমি বিশ্বাস করি না। নিশ্চয় আমি প্রাচীন কোনো কালো জাদুর ব্যাপার স্যাপার ছিল। বাচ্চাটাকে আটকে রাখার আগে সেই কালো জাদু মোতাবেক রিচুয়াল করা হয়েছিল। এতে করে বাচ্চাটা চিরদিন আটকে যায় ওই ধন সম্পদের সাথে। জানি আমাদের আধুনিক সমাজে এসব কথা বিশ্বাসযোগ্য নয়, কিন্তু বিপুলে পৃথিবীর কতটুকু বা আমরা জানি, তাই না? যাই হোক, বাচ্চাটা আসতেন বেশি ফুপার কাছে। শেষমেশ এক রাতে বাড়িতে একা থাকার সময় তিনি ভয়ে মারাই গেলেন। যেহেতু তার হার্টের সমস্যা ছিল, এক্ষেত্রে আমরা জগ বাচ্চাটাকে তেমন দোষও দিতে পারি না। উনি মারা যাওয়ার পরপরই আপনারা তাবিজ পরা শুরু করলেন, জকের আগমন বন্ধ হয়ে গেল। আসলে ব্যাপারটা তেমন না, এখানে তাবিজের কোনো কেরামতি নাই। ফুপু ফুপা মারা যাওয়ার পরপরই তার নিয়ে আসা গুপ্তধনগুলো আগের জায়গায় রেখে আসেন, তাই জকের আগমনের প্রয়োজন ফুরিয়ে যায়। আগের জায়গায় রেখে আসেন, তাই জকের আগমনেরও প্রয়োজন ফুরিয়ে যায়। এ কথা শুনে জক আবার কেন দেখা দিচ্ছে? এর উত্তর হলো, ফুপু আবার জকের ধন বের করে এনেছে এবং সেটা উপহার দিয়েছেন দিয়াকে। ফুপু চিৎকার করে উঠল, মিথ্যা কথা, ওগুলো আমার শ্বশুরবাড়ির গহনা। স্নিগ্ধা বলল, আপনি কি ভেবেছেন সব খোঁজ খবর না নিয়েই আমি এমনি?
এমনি এমনি আপনার বিরুদ্ধে এত বড় অভিযোগ আনছি? আপনার শ্বশুরবাড়ি থেকে বিয়ের পর একটা সোনার চেইন বাদে আপনি কিছুই পাননি, কিন্তু সবার সাথে গপ মেরে বেড়াতেন। আমার শ্বশুরবাড়ি থেকে আপনাকে এত এত জিনিস দেওয়া হয়েছে, তাই দিয়াকে যখন আপনি গহনা উপহার দেন কেউ সন্দেহ করেনি। শ্বশুর আব্বা বলেন, কিন্তু ও এমন কাজ কেন করবে? স্নিগ্ধা বলল, বলছি, আপনি কি জানেন ফুপু তার মেয়ে আসমার সাথে সাজু ভাইয়ের বিয়ে দিতে চাচ্ছিল? বাবা বললেন, হ্যাঁ জানি, ও বলছিল ওই কথা। স্নিগ্ধা বলল, সেটাই তার মোটিভ। রাজু ভাইয়ের সাথে আসমার বিয়ে দেওয়ার ইচ্ছাটা কেবল নিষ্পাপ ইচ্ছাই ছিল না, এই পুরো বাড়ির দখল নিতেই চাচ্ছিলেন মেয়েটাকে দিয়ে। যাই হোক, তার পরিকল্পনা সফল হলো না। সাজু ভাই দিয়াকে বিয়ে করে ফেললেন, আর তার সব রাগ গিয়ে পড়ল দিয়ার উপর। তিনি দিয়াকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করলেন। জকের ধনের অভিশাপের কথা তার জানা। তিনি সেই জকের ধন নিয়ে এসে দিয়াকে উপহার দিলেন। তার হিসাব ঠিকই ছিল। তিনি বুঝতে পেরেছিলেন দিয়া হয় ফুপার মতো মারা যাবে, নয়তো পাগল হয়ে যাবে, আর এর পিছনে যে তার হাত আছে কেউ ধরতে পারবে না। সবাই ফুপুর দিকে তাকালো। তিনি নীরবে কাঁদছেন। বাবা হতভম্ব হয়ে গেছেন। তার নিজের বোন যে এমন একটা কাজ করবে তিনি ভাবতেও পারেনি। তিনি কেবল শান্ত স্বরে বললেন, তোমার জন্য এত কিছু করলাম, আর তুমি তার এই প্রতিদান দিলে। যাও, চলে যাও আমার সামনে থেকে। আজ থেকে তোমার মুখও আমি দেখতে চাই না। ফুপু চিৎকার করে কাঁদতে লাগলো। স্নিগ্ধা তাকে থামিয়ে বলল, কার কি শাস্তি হবে সেটা পরে দেখা যাবে, আগে আমরা আসল কাজটা করি। জকের সম্পদ জকের কাছেই ফিরিয়ে দেই। আমরা নিচতলায় নামলাম। ফুপু আমাদের নিয়ে চললেন। নিচতলার কোনার রুমে যেখানে মাটি খোঁড়া, সেখান থেকে মাটি কোদাল দিয়ে সরালেন তিনি। একটা আংটা বেরোলো। সেই আংটা ধরে টান দিতেই একটা ছোট পাথরের গর্তর মতো খুলে গেল মেঝেতে। গর্তের মুখটা একটা সিঁড়ি চলে গেছে নিচে। সিঁড়ি খুব সরু। আমরা সিঁড়ি বেয়ে এক এক করে নিচে নামলাম। প্রথমে নেমেছিল সাজু। সে নিচে নেমেই তার মোবাইলে ফ্ল্যাশ অন করলো। সেই ফ্ল্যাশের আলোয় আমাদের চোখ ঝলসে গেল। চারপাশে কেবল রাশি রাশি সোনার গহনা আর সোনার মুদ্রা। আমরা চারপাশ দেখতে লাগলাম ফ্ল্যাশ মেরে। ছোট্ট একটা ঘর। এই ঘরে জমিদার তার ধন সম্পত্তি লুকিয়ে রেখেছিলেন।
ঘরের মাঝে এক খালি জায়গায় সেখানে একটা ছোট বাচ্চার কঙ্কাল। আমরা কঙ্কালটা ভালো মতো দেখতে যাব, তার আগেই পাশ থেকে কিছু একটা নড়ে উঠল। আমরা সেদিকে আলো ফেললাম, দেখলাম সেই বাচ্চাটাকে যাকে আমি 3 রাত ধরে দেখেছি। অন্য সময় হলে সবাই ভয়ে পালিয়ে যেত এখান থেকে, কিন্তু আজ সবাই খুব করুণা হচ্ছে বাচ্চাটার জন্য। বাচ্চাটার মুখটা মায়া ভরা, চোখটা করুণ, যেন কত বছর কত দুঃখ বয়ে নিয়ে বেড়াচ্ছে বাচ্চাটা। আমার খুব ইচ্ছে করছিল বাচ্চাটাকে জড়িয়ে ধরি, তাকে বলি আজ থেকে তুমি আমাদের সাথে থাকবে। পৃথিবী এখন অনেক বদলে গেছে, এখানে এখন আর কেউ বাচ্চার কষ্ট দেয় না, সামান্য কটা টাকার জন্য বাচ্চাদের খুন করে না। কিন্তু আমি পারিনি, কারণ আমি জানি পৃথিবীর কিছুই বদলায়নি, এখনো সব আগের মতোই আছে, এসব আর বদলাবে না কখনোই। আমরা ঘরটা আগের মতো পাথর চাপা দিয়ে আসি। শেষমেশ পাথরের ফাঁক দিয়ে আমি বাচ্চাটার মুখ দেখছিলাম, মনে হচ্ছিল এক টুকরা হাসি ঝুলে আছে সেই মুখ থেকে। এরপর অদৃশ্য হয়ে গেল হাসিটা। আমি আর তাকে কখনোই কোনোদিন দেখিনি। গল্পটা এই পর্যন্তই। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।